আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ষোলো আসনে এনপিপি ন্যাশনাল পিপলস পার্টি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে আমি যে মনোনয়নটি দাখিল করেছিলাম সেটি আলহামদুলিল্লাহ গত তিন জানুয়ারি রেঞ্জ ডিআইজি অফিস সেগুনবাগিচায় সেটি যাচাই বাছাই সম্পন্ন হওয়ার পর আমার এটি বৈধতা ঘোষণা পেয়েছে। আলহামদুলিল্লাহ আমার মনোনয়ন বৈধ হওয়ার পর আমার নেতাকর্মীরা এবং শুভাকাঙ্ক্ষীরা শুভেচ্ছা জানিয়েছেন। সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আসলে ঢাকা ষোলো আসনে দীর্ঘদিন যাবৎ অভাবগ্রস্ত নিম্ন আয়ের মানুষের পাশে থেকে আমি তাদের সহযোগিতা করে আসতেছি। তাদের যে কোনো দুঃখ দুর্দশা, বন্যা হোক বা পানির সমস্যা হোক বা খাবারের সমস্যা হোক বা চিকিৎসার সমস্যা হোক, যতটুকু আমার পক্ষে সম্ভব আমি তাদের দৈনন্দিন জীবনের, প্রত্যাহিক জীবনের, নিম্ন আয়ের মানুষের, ভূমিহীন মানুষের পাশে থেকে সেগুলো লাঘবের চেষ্টা করে আসতেছি। ইনশাল্লাহ আমি আশা করি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ষোলো আসনের সম্মানিত ভোটারগণ তাদের পবিত্র রায়টি আমার পক্ষে দিয়ে বিপুল ভোটে বিজয়ী করে সংসদে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ করে দেবেন। উন্নয়নমূলক কাজে ঢাকা ষোলো আসনে জবাবদিহিতামূলক কাজে অংশগ্রহণ করব এবং মাদক, তারপর বৈষম্যহীন মুক্ত একটি ঢাকা ষোলো স্মার্ট ঢাকা ষোলো আসন হিসাবে প্রতিষ্ঠিত করব। সেই লক্ষ্যে ঢাকা ষোলো আসনের সকল ভোটারকে এবং বাংলাদেশের সকলকে আমি অনুরোধ জানাবো, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটা যেন বাংলাদেশের ইতিহাসের শ্রেষ্ঠ, সুন্দর এবং হচ্ছে উৎসব মুখর হয়, সেইভাবে আমরা যেন প্রিপারেশন নেই এবং অ্যাক্টিভিটি পরিচালনা করি, সেই প্রয়াসে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, এনপিপি জিন্দাবাদ।